আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আমাদের সাফা মারওয়া ট্রাভেল এজেন্সি হাজী সাহেবগণ এবং হাজী সাহেবগণকে নিয়ে মসজিদুল আয়েশা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেখান থেকে মিকাত করেছিলেন এই মিকাত স্থানে যাচ্ছি। আমাদের এখন সকলের বাসে আর আমাদের এক মিনিট সময় লাগবে মসজিদুল আয়েশা গিয়ে পৌঁছাতে। সামনে একটি সাইনবোর্ড দেখবেন, এই সাইনবোর্ড হচ্ছে হুদুদের সমপরিমাণ। এখন আমরা হুদুদের বাইরে চলে আসছি, যেখান থেকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মিকাত শুরু হয়। যে এখানে এই সাইনবোর্ডটি একটু স্পষ্ট দেখা যাচ্ছে, একটু খেয়াল করলেই চলবে। এখানে দেখেন এই যে সামনে যে হাজী সাহেবরা আছে, এখানে মসজিদে আয়েশাতে এসে মিকাত করার জন্য বা মিকাত বাঁধার জন্য এখানে এসেছেন। সকলে উজু, গোসল এবং পবিত্রতা অর্জন করতেছেন। আমাদের এ পাশে যে মেম্বারটি দেখতেছেন এটা হচ্ছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মসজিদের মেম্বার। এটা হচ্ছে একটি পার্ক, যে পার্কের পাশ পাশ দিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মসজিদটি নির্মিত হচ্ছে।